জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। সুরাইরা আক্তারের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত জাতীয় প্রেস ক্লাবের দ্বিতীয় তলায় আলোচনা সভা ও সম্মাননা ক্রেস্ট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা অধ্যাপক ডক্টর সুকুমার বড়ুয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহধর্ম বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট দীপন দেওয়ান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত ফটোগ্রাফার জনাব নুরুদ্দিন আহমেদ নুরু। বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় কমিটির জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক সভাপতি বাংলাদেশ ফিল্ম ক্লাব জনাব শামসুল আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক জনাব এনামুল হক শাহ মুকুল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী সালমা আক্তার শারমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র অভিনেত্রী শিউলি শিলা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মরহুম আবুল হাসান রানা সাহেবের ভাতিজি চলচ্চিত্র অভিনেত্রী পাপিয়া মাহি। আরও উপস্থিত ছিলেন জিসাস কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ। বিভিন্ন জেলা, উপজেলা, মহানগর নেতৃবৃন্দ সভাপতিত্ব করেন। জিসাস কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি চলচ্চিত্র অভিনেত্রী রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী। সঞ্চালনা করেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন হেলাল ও কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক।
আমাদের এই ছোটখাটো যেসব ঝামেলা আছে ইনশাল্লাহ মুক্ত হয়ে যাবে যদি সহযোগিতা করেন, পাশে থাকেন। এসব ঝামেলা কোনো ঝামেলাই না আমি মনে করি। আপনারা জানেন ইনশাল্লাহ বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবে উনি। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি মুক্ত। আমরা বলেছিলাম ইনশাল্লাহ আন্দোলনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে আমাদের মাকে আমাদের মাঝে ফিরে নিয়ে আসবো। তবে ইনশাল্লাহ আমরা তা করতে পেরেছি আপনারা আপনাদের সবার সহযোগিতায়। তাই সহযোগিতা করেছেন বিদায়, আন্দোলন করেছেন বিদায় আজকে আমাদের মা মুক্ত বাতাস আপনিও থাকবেন এবং ন্যায়ের পক্ষে থাকবেন, সত্যের পক্ষে থাকবেন, এই প্রত্যাশা।